হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আসলাম একটা কুল বাগানে। আমি এখন আছি যশোরের শার্শা উপজেলাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাছের ভিতরে কি পরিমাণ কুল হয়েছে। দেখতে পাচ্ছেন যে গাছটার মানে পাতা ছাড়া কুল, এমন একটা অবস্থা। ছোট্ট একটা গাছ, কুলের ভারে মানে এটা নুয়ে পড়ছে। দেখছেন কি সুন্দর সাইজটা দেখেন ফুলের, সব এক একটা আপেল আপেল সাইজ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাগানটা কত বড়। গাছের সাইজ কিন্তু বেশি বড় না, গাছের সাইজ কিন্তু খুবই ছোট ছোট সাইজ গাছের, কিন্তু কুলের পরিমাণ দেখেন কি পরিমাণ কুল হয়েছে। আমি জানি না যে এগুলো যখন বড় হয়ে যাবে গাছগুলো, তখন কি আর এই ধরনের মানে এইরকম ফলন থাকবে কিনা। I am not sure about that. Okay, আমরা দেখতে পাচ্ছি যে পাখি থেকে বাঁচার জন্য এখানে ইয়ে দেওয়া হয়েছে জাল। যদিও এই জালটা ঠিক আছে, এটা জালটা পাখি দেখতে পায়, যার কারণে হয়তো সমস্যা হয় না। কিন্তু অনেকে কারেন্ট জাল দিয়ে থই, যেটা মাছ ধরা জাল, ওটা পাখি দেখতে পায় না, এসে জালের ভিতরে পড়ে, সেটা খুবই বিপজ্জনক। আমরা কখনোই সেটাকে রিকমেন্ড করি না। সো এই গাছটা দেখেন যে কি পরিমাণ কুল, মানে কুলের ভারে এটা নুয়ে পড়ছে। দেখেন যে কি অবস্থা, মানে এত পরিমাণ কুল আমার লাইফে আমি কোনো গাছে দেখি নাই। এখন কুলের পিক সিজন চলতেছে। এটাকে বলা হয় মানে বল কুল, এটাকে বল কুল বলা হয়। সাইজটা বলের মতো, দেখুন অবস্থা। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে একজন খামারি, সে কুল ছিঁড়তেছে। আমরা তার সাথে কথা বলবো, তার সাথে কথা বলে আসলে জানতে পারবো যে আসলে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি করছেন?
এই যে ভাই দেখছেন না, সোনা সোনা কুল দেখেছেন কিরকম বড় বড় থাই কুল, আপেল
ওরে আল্লাহ, বিশাল, এ তো আপেল ফেল, এ তো আমেরিকান আপেল ফেল।
দেখছেন না? হ্যাঁ ভাই,
ওরে খোদা। তো আপনার এখানে কয় বিঘে কুল আছে?
এই 2 বিঘা মতো আছে।
ও আচ্ছা, কি কি জাতের কুল আছে আপনার এখানে?
এখানে আছে আপনার হচ্ছে থাই কুল আছে, বল কুল আছে, টক কুল আছে।
হুম,
আবার এই কুল গাছের পাশাপাশি আপনার হচ্ছে এই যে কমলা গাছ আছে, চায়না 3।
কমলা গাছ, এটা চায়না 3। এটা ফলন কবে আসবে এটার?
এটা ফলন সামনের বছরই আসবে।
আপনারা এটা মানে কবে থেকে শুরু করছেন এই কুল তোলা?
এই তো কুল তোলা শুরু করেছি 2-3 মাস হচ্ছে,
2-3 মাস। আর কয় মাস থাকবে?
সামনে আরো 1-1.5 মাস থাকবে।
1-1.5 মাস থাকবে, তাই তো?
হ্যাঁ
তাহলে তো এখন হচ্ছে পিক মোমেন্ট আর কি, মানে সবচেয়ে সর্বোচ্চ ফল দিচ্ছে এখন।
হ্যাঁ, এখন সর্বোচ্চ ফল দিচ্ছে, এখনো ফুল দামে ভাঙা শুরু হয় নাই, এই কেবল পাকতেছে।
ও, আস্তে আস্তে পাকতেছে, মানে আর 1 মাস পর থাকবে।
হ্যাঁ,
আপনারা বেচা শুরু করছেন আরও 2 মাস আগে?
হ্যাঁ হ্যাঁ, 2 মাস আগে বেচা শুরু করেছি।
ও আচ্ছা আচ্ছা। এখানে কি কি জাতের কুল গাছ আছে একটু বলুন তো আমাকে।
এই যে বললাম, এটা হচ্ছে থাই, থাই আপেল কুল এটা।
এই যে এটা থাই আপেল কুল।
হ্যাঁ, যেটা ছিটতেছে আর কি, থাই আপেল কুল এটা।
হ্যাঁ, থাই আপেল কুল, তাই না? হ্যাঁ,
আর আরেকটা হচ্ছে, এটা হচ্ছে বলকুল।
বল কুল।
হ্যাঁ, বলকুল।
স্বাদটা কোনটাই ভালো, সবচেয়ে ভালো স্বাদের কোনটা?
এটা বলটা সবচেয়ে স্বাদ বেশি, এটা যদি পুরাপুরি পাকে এটা অনেক মজা।
হ্যাঁ হ্যাঁ
আর থাই তো থাই, এটা আপেলের মতো স্বাদ লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর আছে টককুল গাছ আছে, টককুল গাছ ওই সাইডের দিকে আছে।
ও, তাহলে 3 প্রকারের কুল আছে, তাই না?
এই হ্যাঁ, তার সাথে আবার এই যে লেবু গাছ আছে।
তাই তো? লেবু গাছ। ও, তো আপনি একটা উপরে আমি দেখলাম যে এখানে জাল দিয়েছেন, তো হ্যাঁ,
এই জালটা দেওয়ার কারণ হচ্ছে যে ভাইয়া, আপনার হচ্ছে যে পাখি আছে না, পাখিতে কুল নষ্ট করে ফেলে, যার জন্য জালটা দেওয়া হয়েছে, কুলগুলা ভালো থাকবে।
পাখি, হ্যাঁ, নষ্ট করে ফেলে। তো এই জালে বেঁধে কি পাখি মারা যায়?
না, পাখি তো মারার জন্য না, পাখি যেন ভিতরে ঢুকতে না পারে সেই জন্য জাল দেওয়া।
না না, মানে আপনারা তো মারার উদ্দেশ্য আপনাদের না, আপনাদের উদ্দেশ্য পাখিটা ঠেকানো।
না, মারা যায় না, তবে দু একটা পাখি যদি ঢুকে যায়, ইনকেস জড়ায় যায়, সেক্ষেত্রে হয়তো যদি না ছাড়িয়ে দেওয়া হয় তখন হয়তো মারা যায়।
ও
কিন্তু যদি জালে আটকে যায় আমরা ছাড়িয়ে আবার ছেড়ে দিই পাখিটা।
না, এই জালটা মনে হয় দেখা যায়। আমি এটা কিন্তু কারেন্ট জাল না।
কারেন্ট জালের মতো নেই।
না, এটা কারেন্ট জাল না, এটা প্লাস্টিকের যে কারেন্ট জাল আছে ওইটা না, এটা হচ্ছে সুতি জাল, যার কারণে পাখি দেখতে পারে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু যারা ওই কারেন্ট জাল পাতে, যেটা মাছ ধরে, ওখানে পাখি মারা যায়।
হ্যাঁ, ওই জালে পাখি মারা যায়।
এই জালে পাখি মারা যায় না, প্রবাবলি আটকায় যায়।
দু একটা যদি আটকায় যায় দেখা যায় যে ছাড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই সেটাই। এটা খুবই ভালো, আপনার এই কুল বাগান দেখে খুব ভালো লাগলো। আর এই কুল বাগানে দেখুন দর্শক, যে এটার যে বেডগুলো নিচে, এগুলো কত সুন্দর পরিষ্কার করা সবসময়।
এই দেখেন, হাতে দেখেন যে কুল, মনে করেন যে হাতে নিলে বুঝবেন যে আসলে যে হ্যাঁ,
হ্যাঁ, কুলের সাইজ দেখছেন, এক একটা কুলের সাইজ পুরো আপেল, ছোট ছোট আপেল মনে হচ্ছে। মানে হ্যাঁ, অস্ট্রেলিয়ান যে আপেল আছে না, বাজারে বিক্রি হয় সব 300-400 টাকা কেজি, সেই আপেল।
খাইতে খুব সুস্বাদু। এই যে
কুলের স্বাদ অনেক। আমি দেখি একটা খাই, এই যে ফুলটা খেয়ে দেখি কেমন লাগে।
সেই স্বাদ ভাই।
এই কুলটার সাইজটা ছোটো আছে, আমি দেখি খাই, কারণ একটা কুল হয় দুইটা তিনটা খেলে হয়তো আমি মানে পেট ভরে যাবে এমন সাইজ আর কি। বিসমিল্লাহ। অসাধারণ। আসলে বলতে কি, এগুলো আপেলের সাথে স্বাদ বেশি। হয়তো আমরা দেশি ফল বলে অনেকে খাই না, যার কারণে আমরা অনেক এই স্বাদটা নিতে পারি না। অনেকে মনে করি আপেল মনে অনেক স্বাদ, আসলে আপেলের সাথে স্বাদ এটার বেশি, এটা মানতে হবে।
হ্যাঁ ভাই, এটা খুবই সুস্বাদু।
খুব সুস্বাদু কুল। আর যখন আরও মনে হয় পাকবে, তাই না,
আরও পাকবে, পেকে একদম সাদা হবে।
পেকে যখন সাদা হবে তখন মনে হয় স্বাদটা আর একটু আরও বেশি ভালো হবে।
আরও বড় হবে।
হ্যাঁ, ফুলের সাইজও বড় বড় হবে।
জি জি।
ও অসাধারণ, অসাধারণ। তো ভাইকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আসবেন আবার বাগানে।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।